পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা অ্যান্টার্কটিকা। বরফে ঢাকা এই অঞ্চল বহু বছর ধরেই রহস্যে ঘেরা। কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনা মানুষকে ভাবিয়ে তুলেছে, সেখানে কি গোপন কিছু চলছে? সেই জায়গায় অনেকগুলো স্যাটেলাইট ছবি ধরা পড়েছে, যেখানে দেখা যাচ্ছে কিছু অদ্ভুত গঠন, যেন কোনো ঘাঁটি তৈরি করা হয়েছে বরফের নিচে। কেউ বলছে এটি মিলিটারি বেস, আবার কেউ বলছে এটা এলিয়েনদের আউটপোস্ট। অনেকে আবার বলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বাহিনী অ্যান্টার্কটিকায় গোপনে ঘাঁটি তৈরি করেছিল। কেউ কেউ বিশ্বাস করেন সেই ঘাঁটি এখনও ব্যবহৃত হচ্ছে। অ্যান্টার্কটিকায় বিজ্ঞানীরাও কাজ করছেন, বরফের নিচে পুরাতন ভাইরাস, অজানা জীবাণু ও জীবাশ্ম খুঁজে পাওয়া গেছে। এর পেছনে কি শুধুই গবেষণা নাকি আরও কিছু? তাহলে আপনি কি মনে করেন, অ্যান্টার্কটিকায় সত্যিই কি কিছু গোপন চলছে, নাকি সবটাই গুজব? মন্তব্যে জানাতে ভুলবেন না।